ভোররাত্রিতে আবারও যাত্রী বোঝাই বাসের ভয়াবহ পথ দুর্ঘটনা জাতীয় সড়কে। একাধিক গাড়িকে ধাক্কা মেরে ধাক্কা মারল দোকান বাড়িতে। আশঙ্কাজনক অবস্থা দুজনের, ব্যাপক চাঞ্চল্য নবগ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক ভোর চারটা নাগাদ সময় শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় নবগ্রামের চানক সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা পাথর ভর্তি লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী বাসটি। সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে ডিভাইডার ক্রস করে অপর লেনের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি জেসিবি ও ট্রাক্টরকে ধাক্কা মেরে নিয়ে এসে আবারও ধাক্কা মারে একটি দোকানে। ভোররাত্রিতে এরকম ভয়াবহ পথ দুর্ঘটনায় চমকে ওঠে স্থানীয়রা। ঘটনায় দুজন যাত্রীর আশঙ্কাজনক অবস্থা। অন্যদিকে বাসে থাকা অন্যান্য যাত্রীর কম বেশি আহত হয়েছেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা জানায়, দুর্ঘটনাটি সকালে হলে বেশ কয়েকজনের জীবন চলে যেতে পারত। খবর পেয়ে ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ এসে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি। আহত বাস যাত্রীদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। উল্লেখ্য, বিগত কিছুদিন ধরে একের পর এক যাত্রী বোঝাই বাসের দুর্ঘটনা বাড়ছে জাতীয় সড়কে, জানিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ।
হ্যাঁ, রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল মিডিলে।
হ্যাঁ, একদম মিডিলে।
কেন দা- কেন দাঁড়িয়ে ছিল রাস্তার উপরে?
হ্যাঁ, এইখানে। সেটা এখন কী করে জানবো? এখানে হামেশাই এই এই হাই রোডের মধ্যে রাত্রিবেলা আপনি কোনো সময় যাবেন, হামেশাই দেখবেন এদিকে লরি দাঁড়িয়ে, ওদিকে লরি দাঁড়িয়ে, ফারাক্কা পর্যন্ত আপ টু লরি, নইলে ওই ডাম্পারগুলো আছে ওই গাড়ি।
আচ্ছা। হুম হুম।
তো ওইখানে দাঁড়িয়েছিল, তো আমি ওইখান থেকেই আমি আসছিলাম, উনি সব লাইট ফাইট বন্ধ করে দাঁড়িয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমরা আসছিলাম, আমি দেখলাম যে না ঠিক আছে লরিটা এ করছে, হয়তো বেরাবে। তো হঠাৎ করে কী হলো বুঝলাম না, লরিটা এমন পজিশনে দাঁড়িয়ে আছে না ডান দিকে জায়গা আছে না বাঁ দিকে জায়গা আছে।
হুম
এবার ডান দিকে যখন আমি দেখলাম যে তো লরিতে লেগে যাবে, তখন এবার গাড়িটাতে ওখানে আপনার সামনের এই শোটা আমার ওই সাইডে লুকিং গ্লাসটা লরিটাতে মানে কোনো রকমের ডান দিকে কাটা দিকে বেঁচে যায়, আমি ফুটে উঠে যাই।
হুম হুম।
তো ফুটে উঠে যাওয়ার পর এপারে চলে আসে, এপারে এসে দেখছি মুখোমুখি গাড়ি এবার। এবার এই গাড়িটাকেও তো আবার বাঁচাতে গিয়ে ডান দিকে যখনই ঢুকছি দেখছি ওখানে একটা গাছ আছে, দেখবেন ওইখানে একটা গাছ আছে, ওই গাছ থেকে আবার ব্রেক ধরেছি, আবার ব্রেক ধরে কোনো রকমে ডান দিকে কাটিয়েছি। আবার ডান দিকে আবার একটা ইয়ে পোস্ট আছে, পোস্টে তো লাগলে জানি না কী হতো, ওই মাঝখান দিয়ে কোনো রকমে হয়ে গেলাম।
মানে আপনি আপনি তাহলে এত দূর একটা ডিভাইডার ক্রস করে আপনি তো বে- দ- লরি দাঁড়িয়ে ছিল বলছেন, তাহলে আপনি মানলেন কি করে?
না না, নিয়ন্ত্রণের বাইরে মানে বললাম না, এই লরি তো দাঁড়িয়ে ছিল, এই পাশের লরি তো আসছিল, আমাকে তো এই লরি মেরে দেবে।
তা আপনি নিয়ন্ত্রণের বাইরে না থাকলে তো এই পার্থক্য পার হয় না।
কোনটাতে?
আপনি কি নিয়ন্ত্রণের বাইরে ছিলেন?
না না, আমি নিয়ন্ত্রণের বাইরে ছিলাম না, নিয়ন্ত্রণের বাইরে ছিলাম না।
এই দাঁড়ান, কথা বলিয়েন না। তাহলে এ একটা ডিভাইডার ক্রস করে একটা
এইখানে লরিটা উপাস দিয়ে আসছিল, ও হয়তো হঠাৎই দাঁড়িয়ে গেছে এখানে এরকম। এবার আমি যখন এসেছি তখন একদম মুখোমুখি হয়ে গেছে লরির সঙ্গে।
আপনার লরি দাঁড়িয়ে থাকা লরিকে তো আপনি পিছনে স্লো করতে পারতেন, আপনি মেরে চলে যাবেন এটা তো হয়তো পারে না।
আরে ষোলো কী করে করবো, লরি তো দাঁড়িয়ে আছে, এই লরি তো এসেই তো দাঁড়িয়ে গেছে, ওর ব্রেক লাইটও জ্বলছে না।
তা লরি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি দাঁড়িয়ে যেতেন।
ওর যে একটা ব্রেক লাইট জ্বলবে, ওর তো ব্রেক লাইটও জ্বলছে না।
আপনার জ্বলছিল তো?
এবার হ্যাঁ, আমার তো সব লাইটই জ্বলছিল।
তা আপনি দাঁড়াতে পারতেন তো?
আরে আমি তো ব্রেক করেছি, এবার ব্রেক করে দিচ্ছি, যখন দেখছি ও পুরোই দাঁড়িয়ে গেছে আর এমন পজিশনে।
একটা ব্রেক গাড়ি করলে একটা ডিভাইডার ক্রস করে অত দূর কী করে যায়?
আরে বাবা, যখনই এবার যখনই আমি ডান দিকে কাটিয়ে ডিভাইডারে যখনই ওপরে চলে গেছি, তারপরেই মুখোমুখি লরি চলে এসছে। এবার যখন লরি চলে এসছে তখন তো লরিতে আমি মেরে দেবো।
আপনার দূরত্বটা অনেকটা, আপনার দূরত্বটা অনেকটা, আপনি অত দূর গাড়ি কীভাবে নিয়ে গেলেন?
কোনখানে কোনখানে?
এইখান থেকে অত দূর গাড়ি কীভাবে নিয়ে গেলেন?
আরে এখান থেকে টপকানোর পরে লরিটা মুখোমুখি হয়ে গেছে।
আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন।
আবার বলছে নিয়ন্ত্রণ হয়ে পেয়েছি। তো ওই লরিটার যখন মুখোমুখি হয়ে গেছে, আমাকে তো ওই লরিটার থেকে তো বাঁচতে হবে।
আচ্ছা,
তো গাড়িটাকে আমি আরও ডান দিকে নিয়ে নিয়েছি। এবার যখন ডান দিকে নিয়ে নিয়েছি তখন আমার গাড়িটা ওইদিকে, আর আমি বাঁ দিকে কাটিয়ে উঠতে পারিনি, কেন ওই লরিটার হাত দিয়ে আমাকে বাঁচাতে হয়।
আপনার গাড়ি স্পিড ছিল?
গাড়ি আশি আশি না আশি স্পিড ছিল না অত।